বার অ্যাসোসিয়েশন বারাসাতের পক্ষ থেকে চলছে অ্যানুয়াল জেনারেল ইলেকশন এবং সেই ইলেকশন আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ইলেকশন কমিশনারের সকলে তারা বসে রয়েছেন এবং খুব সুশৃঙ্খলভাবে নিয়মানুবর্তার সঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের কিন্তু এই ভোট পর্ব চলছে। আমরা দেখতে পাচ্ছি একে একে ভোটাররা আসছে, তারা ভোট বাক্সে ভোটদান করছেন এবং সমস্ত সার্বিক বার্তা এবং সার্বিক ফুটেজ আমরা নিউজ সুপারের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরবো। ভোটদান দিতে এসেছেন, কেমন লাগছে?
না, আমাদের প্রত্যেকবারই বারের সিস্টেমটা খুবই সিস্টেমেটিক থাকে এবং আমাদের কোনো রকম অসুবিধা হয় না, বাড়ির লোকেরা প্রত্যেকে সহযোগিতা করে।
ভোটদান কিন্তু চলছে ইতিমধ্যে, প্রত্যেকে সারিবদ্ধভাবে তারা ভোট দিতে যাচ্ছেন। সকলের সাথে কথা বলে নেবো। এখনো পর্যন্ত ভোটদান চলছে, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব শান্ত পরিবেশে ভোট হচ্ছে, এটা খুব না খুবই
সকলের এখানে যে ব্যবহার, সমস্ত পরিবেশ কেমন লাগছে?
খুব সুন্দর।
আপনার নামটা?
সত্যপদ ঘোষ অ্যাডভোকেট।
বছরে না এবছরও ভোটদান চলছে, প্রক্রিয়াকরণ চলছে, কেমন লাগছে, কিরকম পরিবেশ?
খুব সুস্থভাবে হচ্ছে, আমাদেরকে মানে বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে না, তাড়াতাড়িভাবে আমরা এগিয়ে যেতে পারছি। আচ্ছা, এবার আমি দেবো। Thank you. Sabarni Chatterjee advocate.
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।